আরে দাওয়াত দিছি কোন বেলায়, ওখানে তো হুজুর আইতাছে না। না হুজুরের লেগে যায়, হুজুর তো নাই। কই গেল হুজুর? হ্যাঁ হ্যাঁ রে কত লাগ ও নাই না।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম হুজুর, হগলা সময় হইছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আমি তো ইফতারি দাওয়াত দিছি, ইফতারি দাওয়াত পারে এ হয়ে যাইতাছে তো।
শুনে খুশি হইলাম। আমি একটু মুসাফির করি তো যাইন দি কি আপ্যায়ন করছুন।
হ্যাঁ এই যে দেখুন।
কয়বারই যে ফালাই থইছি আপনার এই দাওয়াতের লাগিয়া, তা আমি নিজেও কই যেতাম না, কারণ আপনি হইছেন আমার কাকু মানুষ আর মুরব্বী মানুষ, দাওয়াত দিছেন এই জন্যই আর লাগছে।
হ্যাঁ
এইসবের কি দরকার ছিল?
আরে না, একটু আপ্যায়ন করছি আরে।
কি কর সুজন,
বইলন হুজুর।
কাকু মানুষ কই তো আছে, না খাইলেও খারাপ দেয়া আছে।
হ্যাঁ কাকু মানুষ।
হ্যাঁ আচ্ছা উঠুন
আলহামদুলিল্লাহ। সুজন বন্ধা
বিসমিল্লাহ।
হুজুর।
বেগুনি রে তুমি সেই দেহা যা। এই তুই জানা খাইবে তো তো হুন, দাওয়াত দিছে আমারে, আগে আমারে খাইবার দে, তারপরে তুই খাইবে।
আচ্ছা হুম আচ্ছা খাই না আপনি।
বাতাস দে, বাতাস দে। কি কি না কইবা চাইছলাইন?
হুজুর একটা কথা কইতাম।
আরে খা লই, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
আরে হুজুর একটা কথা কইতাম, আপনি খাই খাইবেন তো?
আরে মিয়া কথা জেরো কই তার বাইন, কিন্তু খাউন যদি একবার মিশে লাগা, এটা যে মানে কেমন পেট অনেক খিদাও। কাকু জেরো কই নামনে, আর খাইবার দিন।
আরে হুজুর একটা কথা আমি আর কইতাম।
আহ আহা, আপনি কি কথা কইবেন শুনুন, এরম দহ হইয়া দেম আমরা ছেলে কয়জন একজন না, হ্যাঁ সামনের মাসের থেকে আর তিন চারটা ছেলে হয়ে যাবো গা, এরম তো আমি জানি
হ্যাঁ আরে হুজুর তিন চারটা তো হইব, আমি একটা কথা কইতাম আগে শুনে লইন খাউন থইয়া।
না। সুজন কাকু মানতাছে না, কি কথা না শুনি আমি কই।
হুম
আচ্ছা শুনুন, আগে খাওয়ার আগে মানুষে দেখছি জ্বর ধরে, আমি আয় আহিলে খাওয়ার মধ্যে বয়ে বসুন, এইটা পাইছুন কি?
হ্যাঁ জানো তো রাম, সমস্যা কি?
আগে খাইয়া বাদে দর ধরে, আমরা জীবন মধ্যে দেখছি আগে দর ধরে বাদে খাওন।
দেখুন আমার এখন তো দাওয়াত দেন, আমি রীতিমতো অপমান করতাছুন।
আপনার মতন হুজুর আমার দরকার নাই, বুঝছুন? আমরা জান গিয়া। আমি
দেখুন আঙ্গুর হুজুরা কিন্তু অপমান করেন না। সাড়ে এগারো দোয়া দিলে সাড়ে এগারো যাবেন গা ফুরিয়া।
না না, আমি জীবন মধ্যে দেখছি দর খাওয়ার আগে দর ধরে, আর আপনাকে হুজুর আর নামি দামি হুন্দে আমি এই দাওয়াত দিয়ে আনছি আমার মসজিদের হুজুর থইয়া, আর হুজুর এই খাওয়ানোর মধ্যে লাগিয়া বলবো আমার ওই কথা শুনেই না।
আঙ্গুর হুজুর দামি দামি নামি দামি। হ্যাঁ এই ভাই কইতে আছি তো।
তুই কস না, আমার কথার আগে যে ফ্যাটটা চলে কইতা রস না তুই।
হ্যাঁ হ্যাঁ কথার আগে ফেটটা চলে হুজুরের আঙ্গুর।
আমার পেট ঠান্ডা না হইলে আমার এটা আগে আমিন টামিন ধরা ভাল লাগে না, আগে পেট ঠান্ডা তারপরে চিন্তা পরে হরি। মিয়া
আমি আমার খাওন থাক, আলামে বাড়িয়ে যান গে। আপনার কত আপনার কত
অসহ্য অসহ্য না।
আপনি হুজুর অপমান করলেন।
সুজন রীতিমতো এনে অপমান করতেছে, এই জায়গা থাকতাম না।
হ্যাঁ হুজুর।
কাকু ভাবছিলাম ভালো মানুষ।
হ্যাঁ
শুনেন, আমি কিন্তু অভিশাপ দিলে আপনি নিঃস্ব হয়ে যাবেন গা। যাক, আপনারা দিলাম না, মানে মান পাওয়ার সময় জুতা দাদা দিলে কমে না, গেলাম গা।
হুম, সারে ঘরে দেবেন করে।
আপনার বাড়িতে খাইলাম না, আর কোনদিন দাওয়াত দিছেন জীবন হইতাম না। চল
হ্যাঁ আইতাম না।
আপনার মতন হুজুরের আমার দরকার হবে না। ই খাওয়া কি হুজুরটা আমার
গেলাম গা হুজুর।
জান গিয়ে, আপনার মতন হুজুর আমার দরকার নাই।
শুনুন, আমার এত দাম দিছুন না হুজুরকে, এখন তো আপনার আমি হুজুর ঠিকই ডাকছি মিয়া।
হুজুরটা না মজুরটা ই।